আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। মানুষের দুনিয়ায় যত অদৃশ্য সৃষ্টি আছে, আল্লাহ তাআলা তাদেরও উপর তার অসীম জ্ঞান ও ক্ষমতার ছাপ রেখেছেন। যদি জিনের অস্তিত্ব থাকে, তবে সেই জিনের ক্ষতিকারক প্রভাব থেকে রক্ষা করার জন্য আল্লাহ কিছু বিশেষ মাখলুকের মাঝে বিশেষ বৈশিষ্ট্যও দিয়েছেন। তার মধ্যে অন্যতম হল biral. অনেক আলেম বলেন, biral আল্লাহর পক্ষ থেকে এমন একটি প্রাণী যা ঘরের নেগেটিভ এনার্জি নিজের মধ্যে শোষণ করে নেয়। আর আশ্চর্যজনকভাবে আজকের বিজ্ঞানও বলছে, বিড়ালের শরীরে এমন ব্যাকটেরিয়া ও কম্পন শক্তি আছে যা মানুষের চারপাশের মানসিক চাপ, উদ্বেগ এবং নেগেটিভ এনার্জি কমাতে সাহায্য করে। মানুষ যখন গভীর রাতে ঘুমিয়ে থাকে, তখন একটি পোষা biral নীরবে তার মালিকের পাশে বসে থাকে। এমনকি অনেক সময় তারা মানুষের শরীরের কাছে শুয়ে থেকে আমাদের ক্লান্তি, দুশ্চিন্তা আর নেতিবাচক এনার্জি শোষণ করে। এই কারণে অনেকে বিড়ালের পাশে ঘুমালে অদ্ভুত শান্তি অনুভব করেন। আল্লাহ তাআলা বিড়ালের মাঝে এমন কিছু স্বভাব দিয়েছেন যা তাকে অন্যান্য প্রাণী থেকে আলাদা করে। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম biral ভালোবাসতেন এতটাই যে তিনি এক প্রিয় সাহাবীকে আবু হুরায়রা উপাধি দিয়েছিলেন, অর্থাৎ বিড়ালের বাবা, কারণ তিনি বিড়ালকে অত্যন্ত স্নেহ করতেন। বা কেন একজন মুসলিমের biral পালন করা উচিত? মানব সভ্যতার ইতিহাসে দেখা যায়, আট হাজার বছর আগেও জঙ্গলের বন্য বিড়ালরা মানুষের কাছাকাছি আসতে শুরু করে, কারণ তখন কৃষি জমিতে ইঁদুর ছিল বড় সমস্যা। বিড়ালরা সেই ইঁদুর দমনে সাহায্য করত আর মানুষ বিড়ালদের আশ্রয় দিত। এইভাবেই মানুষের সাথে বিড়ালের বন্ধন তৈরি হয়। আজও বিশ্বের সবচেয়ে জনপ্রিয় পোষা প্রাণী হল biral. রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কঠিন হাদিসে সতর্ক করেছেন। এক নারীকে শুধু এই কারণে আযাব দেওয়া হয়েছে, সে একটি বিড়ালকে বন্দী করে রেখেছিল, তাকে খাবার পানি দেয়নি, মুক্তও করেনি। এই কারণেই বিড়ালটি মারা যায়। সহিহ বুখারী তিন আট তিন দুই। এ থেকে বোঝা যায়, বিড়ালের প্রতি অন্যায় করা আল্লাহর কাছে বড় গুনাহ। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, biral সাধারণত নাপাক জিনিস থেকে দূরে থাকে। তারা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা পছন্দ করে। এই কারণেই ইসলামে বিড়ালকে পবিত্র প্রাণী হিসাবে বিবেচিত করা হয়।
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালের সঙ্গে কোমলতা ও দয়া প্রদর্শন করেছেন। আমাদেরও উচিত সেই সুন্নাহ অনুসরণ করা, বিড়ালকে ভালোবাসা, যত্ন করা, খাবার ও পানি দেওয়া। তবে যদি কোনো বিড়াল স্বভাবগত কারণে খুব আক্রমণাত্মক হয়ে যায় বা মানুষের ক্ষতি করে, তবে তাকে হত্যা করা নয়, বরং দূরের কোনো নিরাপদ স্থানে ছেড়ে আসাই উত্তম।